সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি কেন ভালো না এর আরবি বাক্যটি হবে ইন্তালেশ মাফি কয়েস এখানে ইনতা অর্থ তুমি লেস অর্থ কেন কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না তুমি কেন ভালো না বাংলাদেশিরা ভালো আমি জানি এর আর বি হবে বাঙালি আনা ভালো। এখানে কয়েস অর্থ ভালো অর্থ আমি ভালো অর্থ জানি বাঙালি আনা আনাবালুম বাংলাদেশিরা ভালো আমি জানি আমি তোমার ভাইয়ের মতোই এর আরবি বাক্যটি হবে আনা ইনতা আহো এখানে আনা অর্থ আমি ইনতা অর্থ তোমার আনা ইনতা আহো আমি তোমার ভাইয়ের মতোই সম্ভবত টাকা নাই এর আরবি বাক্যটি হবে মুমকিন মাফি ফুল এখানে মুমকিন অর্থ সম্ভবত ফুলুস অর্থ টাকা মাফি ফুলুস অর্থ টাকা নাই মুমকিন মাফি ফুলুস সম্ভবত টাকা নাই তোমার সাথে টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইনতা সাওয়াসা ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার সাওয়াসা অর্থ সাথে ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ইনতা সাওয়াসা ফি ফুলুস তোমার সাথে টাকা আছে সে আমার সাথে ঝগড়া করছে এর আরবি বাক্যটি হবে হুয়া আনা জঞ্জাল এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার অর্থ সাথে জঞ্জাল অর্থ ঝগড়া হুয়া আনা জঞ্জাল সে আমার সাথে ঝগড়া করছে ঘুম নাই সব সময় কাজ এর আরবিপাক্যটি হবে মাফি নুম আলাতুল সুগল এখানে মাফি অর্থ নাই নোম অর্থ ঘুম আলাতুল অর্থ সবসময় সুগল অর্থ কাজ মাফি নোম আলাতুল সুগল ঘুম নাই সব সময় কাজ তুমি এক নাম্বার বোকা এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি রগম অহেদ এখানে ইনতা অর্থ তুমি মুখ মাফি অর্থ বোকা রগম অহেদ অর্থ এক নাম্বার ইনতা মুখ মাফি রগম অহেদ তুমি এক নাম্বার বোকা তারপর তুমি আমার সাথে যাবে এর আর পি হবে বাদেন আনাজ সাওস রুহ ইনতা এখানে বাদেন অর্থ পরে বা তারপর আনা অর্থ আমার সাহস অর্থ সাথে রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি বাদেন আনাজ তাওয়াছ রুহ ইনতা তারপর তুমি আমার সাথে যাবে কাজটি জলদি শেষ করো এর আর পি হবে হাদা সুগল সুর সুরা খালাস এখানে হাদার সুগল অর্থ কাজটি। সুরা সুরা অর্থ জলদি খালাস অর্থ শেষ করা হাদা সুগল সুরা সুরা খালাস কাজটি জলদি শেষ করো তুমি ভয় পেও না এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি খোফ এখানে ইনতা অর্থ তুমি খোফ অর্থ ভয় পাওয়া মাফি খোফ অর্থ ভয় পেও না ইনতা মাফি খোফ তুমি ভয় পেও না তুমি আজকে কি খেয়েছ এর আরবি বাক্যটি হবে ইনতা এস আকেল আলিও এখানে ইনতা অর্থ তুমি এস অর্থ কি আকেল অর্থ খাওয়া আলিও অর্থ আজ ইনতা এস আকেল আলিও তুমি আজকে কি খেয়েছ তুমি মিথ্যা বলছো এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম কাজ্জাব এখানে ইন্টার অর্থ তুমি কালাম অর্থ কথা বলা বলাজাপ অর্থ মিথ্যা কালাম তুমি মিথ্যা বন্ধু তুমি অনেক ভালো এর আর বাক্যটি হবে ইয়াস সাদিক ইন্টা মিয়ামিয়া এখানে ইয়াস সাদিক অর্থ বন্ধু ইনতার অর্থ তুমি মিয়ামিয়া অর্থ অনেক ভালো ইয়াস সাদিক ইন্টা মিয়ামিয়া বন্ধু তুমি অনেক ভালো আমার কর্মচারী সফরে গেছে এর আরবি বাক্যটি হবে আনা আমেল রুফ সফর এখানে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী রুফ অর্থ যাওয়া আনা আমেল রুফ সফর আমার কর্মচারী সফরে গেছে আমার কর্মচারী লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা আমেল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আমেল অর্থ কর্মচারী আনা আবগা আমেল আমার কর্মচারী লাগবে আমি এখানে আছি যাব না এর হবে আনা মজুদ হেনা মাফিরো এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছি হেনা অর্থ এখানে মাফিরো অর্থ যাব না আনা মজুদ হেনা মাফিরো আমি এখানে আছি যাব না তুমি দেখো এটা কেমন এর আরবি বাক্যটি হবে ইন্তু সুফ হাদা কিফ এখানে ইন্তা অর্থ তুমি সুফ অর্থ দেখা হাদা অর্থ এটা কেফ অর্থ কেমন ইন্তু সুফ হাদা কিফ তুমি দেখো এটা কেমন তুমি উপরে যাও এর আরবি বাক্যটি হবে ইন্তা রুফ এখানে ইন্তা অর্থ তুমি রুফ অর্থ যাওয়া ফোক অর্থ উপরে কিন্তু তুমি উপরে যাও তুমি এটা নিতে পারবে এর আরবি বাক্যটি হবে ইন্টা ইকদার শিল হাদা এখানে ইন্টা তুমি ইকদার অর্থ পাড়া শিল অর্থ নেওয়া হাদা অর্থ এটা ইন্টা ইকদার শিল হাদা তুমি এটা নিতে পারবে তুমি এটা নাও এর আরবি বাক্যটি হবে ইন্টা শিল হাদা এখানে অর্থ তুমি শিল অর্থ নেওয়া হাদা অর্থ এটা কিন্তু শিল হাদা তুমি এটা নাও চুপ করো বেশি কথা বলবে না এর আরবি বাক্যটি হবে উস্কুত জিয়াদা মাফি কালাম এখানে উস্কুত অর্থ চুপ করা জিয়াদা অর্থ বেশি মাফি কালাম অর্থ কথা বলো না উস্কুত জিয়াদা মাফি কালাম চুপ করো বেশি কথা বলবে না আর বেতন কত এর আরবী বাক্যে হবে ইন্তারাতীব কাম এখানে ইন্তার অর্থ তোমার রাতিব অর্থ বেতন কাম অর্থ কত ইন্তারাতীব কাম তোমার বেতন কত তুমি কালকে আসো এর আরবী বাক্যে হবে ইন্তা তাল বুকরা এখানে ইন্তা অর্থ তুমি তাল অর্থ আসা বুকরা অর্থ কাল ইন্তা তাল বুকরা তুমি কাল আসো মি এলে না কেন এর আরবি বাক্যটি হবে লেশ মাই ইজি এখানে ইন্টারস অর্থ তুমি লেশ অর্থ কেন মাই ইজি অর্থ না আসা লেশ মাই ইজি তুমি এলে না কেন তুমি কখন যাবে এর আরবি বাক্যটি হবে ইন্তা মিতা রোহ এখানে ইন্তা অর্থ তুমি মিতা অর্থ কবে বা কখন রোহ অর্থ যাওয়া ইন্তামিতা রোহ তুমি কখন যাবে তোমার বাড়ি কোথায় এর আরবি বাক্যটি হবে ইন্তাবেদ অয়েন এখানে ইন্তা অর্থ তোমার বেদ অর্থ বাড়ি অয়েন অর্থ কোথায় ইন্তাবেদ অয়েন তোমার বাড়ি কোথায় আমি কোম্পানিতে কাজ করি এর আরবি বাক্যটি হবে আনা সুগল শরিকা এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা সরিকা অর্থ কোম্পানি সরিকা আমি কোম্পানিতে কাজ করি তোমার নাম কি এর আরবি বি বাক্যটি হবে ইন দা এস ইসমাত। এখানে ইন তোমার এস অর্থ কি ইসমাক অর্থ নাম ইন দা এস ইসমাক তোমার নাম কি তুমি কোথায় কাজ করো এর আরবি বাক্যটি হবে ইন দা অন সুগল এখানে ইনতা অর্থ তুমি অয়ন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইনতা ওয়াইন সুগল তুমি কোথায় কাজ কর আমি তোমার কথা বুঝেছি এর আট মালুম ইনতা কালাম এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বোঝা ইন্টা অর্থ তোমার কালাম অর্থ কথা আনা মালুম ইন্টা কালাম আমি তোমার কথা বুঝেছি নতুন লোক সে বোঝে না এর আরবি পাকুটি হবে মাফি মালুম হাদিস জেদিত নাফর। এখানে মাফি মালুম অর্থ বোঝে না জেদিদ অর্থ নতুন নফার অর্থ লোক মাফি মালুম হাদিস জেদিত নাফর। নতুন লোক সে বোঝে না